আপনি কি NID কার্ডের তথ্য পরিবর্তন করতে চাচ্ছেন? কিভাবে আপনার NID কার্ডের তথ্য পরিবর্তন করবেন বা স্থান পরিবর্তন করবেন, আজকে এ বিষয়ে কথা বলবো। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যে কোনো প্রয়োজনে আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজে আমার মেসেজ করতে পারেন, আমি সবসময় আপনাদের পাশেই থাকবো। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে আমাদের NID কার্ডের তথ্য পরিবর্তন করতে এবং স্থান পরিবর্তন করতে আমাদের কি কি কাগজপত্র লাগবে। মাত্র 6টা কাগজপত্র হলে কিন্তু আপনার ভোটার এরিয়া পরিবর্তন করতে পারবেন খুব সহজেই। প্রথমত, আপনি যদি ভোটার এরিয়া পরিবর্তন করতে চান তাহলে আপনার যে NID card আছে সেই NID কার্ডের একটা ফটোকপি লাগবে এবং পুরান যে NID কার্ডটি থাকবে সেটিও আপনাকে জমা দিতে হবে। কোথায় আপনাকে জমা দিতে হবে, কি করতে হবে, আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত এবং A to Z আলোচনা করব। প্রথমত আপনার NID কার্ডের একটা ফটোকপি লাগবে এবং NID কার্ডটি আপনাকে সাথে নিতে হবে। তারপর বাবা মায়ের NID কার্ডের একটা কপি নিতে হবে। আপনার যদি বাড়ির ট্যাক্স সার্টিফিকেট থাকে কিংবা বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যে কোনো একটা ফটোকপি হলেই হবে। তারপর হচ্ছে আপনাকে নাগরিকত্ব সনদ দিতে হবে এবং তারপর পরিচয় প্রত্যয়ন দিতে হবে আপনার। এই 6টা জিনিস দিলেই কিন্তু আপনি ইজিভাবে খুব সহজেই কিন্তু আপনার ভোটার এরিয়া পরিবর্তন করতে পারবেন। তো এটা হচ্ছে এই কাগজপত্রগুলো নিয়ে হচ্ছে আপনাকে আপনার যে উপজেলা পরিষদ আছে, নির্বাচন কমিশন অফিস, আপনাকে সেইখানে যেতে হবে। আর অবশ্যই আমি বলে দিচ্ছি যে আপনার নাগরিক সনদ এবং প্রত্যয়নপত্র এটা হচ্ছে আপনার ডিজিটাল লাগবে। ডিজিটাল আপনি কোথায় পাবেন? আপনার যে উপজেলা পরিষদ আছে সেখানে গেলে আপনি যদি বলেন যে আমাকে এটা করে দেন, আমি ভোটার এরিয়া পরিবর্তন করব, তাহলে কিন্তু আপনাকে ডিজিটাল করে দিবে। আপনারা সেখান থেকে ডিজিটাল করে নিয়ে 13 নাম্বার একটা ফর্ম আপনারা পাবেন, যে কোনো কম্পিউটারের দোকানে গেলেও পাবেন বা অনলাইনে NID সার্ভারে তো আপনি পাবেন। তো এগুলোতে দরকার নাই, আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গেলে 5 টাকা দিয়ে ফর্মটা কিনতে পারবেন। 13 নাম্বার ফর্মটিতে আপনি যেগুলো আসে সেগুলো পূরণ করে দিবেন, অথবা তাদেরকে বলে কিন্তু তারা পূরণ করে দিবে। আপনারা সেটা পূরণ করে হচ্ছে নির্বাচন কমিশন অফিসে জমা দিবেন। যদি আপনার তথ্য যদি সঠিক থাকে আপনারা 15 দিন কিংবা 1 মাসের মধ্যে কিন্তু দেখতে পারবেন যে আপনার তথ্য পরিবর্তন হয়ে গেছে। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা যে কোনো প্রয়োজনে হচ্ছে আমার ফেসবুক পেজে মেসেজ করবেন, আকিবুর রহমান টেকনোলজি। আমি সব সময় আপনাদের পাশে থাকবো এবং আমি আপনাদেরকে অ্যান্সার করব যে কিভাবে করলে আপনার সুবিধা হবে। যে কোনো প্রয়োজনে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।